হ্যালো বন্ধুরা, তোমরা অবশ্যই ভালো আছো। আজকে সোমবার একটা নিরামিষ পদ আমি রান্না করেছি, ঘরে যে সমস্ত সবজি রয়েছে সেই সমস্ত সবজি দিয়ে, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমে আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি, পটলগুলো লম্বা করে কেটেছি, ডাটা, কুমড়ো, ঝিম সমস্ত উপকরণ আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে পাঁচফোড়ন সোমবার দিয়ে তিন চারটে বড়ি ভেঙে গুঁড়ো করে আমি ভালো করে লাল করে ভেজে নেব। এবার যে সমস্ত সবজি কেটে নিয়েছি সেই সমস্ত সবজি সব একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি লবণ, হলুদ আর তিন চারটে কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। লবণ হলুদটা আমি ভাজার সময় দিইনি, কেননা ভাজার সময় দিলে জল ছেড়ে যায়, ভালো করে ভাজা যায় না। এবার ওপর থেকে জল দিয়ে একটা থালা দিয়ে আমি ঢেকে দেবো পাঁচ দশ মিনিটের জন্য। এরপরে আমি ঢাকনা সরিয়ে সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা সেটা আমি দেখে নিলাম। সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে পরিমাণ মতো মিষ্টি দিয়ে আরেকটু ফুটিয়ে নামিয়ে নেব। এইবার আমার রান্নাটা হয়ে গেছে, পরিবেশন করে দেবো।